নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু লাল চা করে ফেলেছি, আর এই যে কাজের দিদিকে দিয়েছি, আমি নিয়েছি, আর একটা বিবেককে দেব। ওকে তো খুব একটা চা দেওয়া হয় না, তবে আজকে একটু খাবে বলেছে, আর অনেক ঠান্ডা রয়েছে তো আদা দিয়ে লাল চা করেছি, তো সেই জন্য ভাবলাম ওকে একটু দিই, গলাটা যদি ব্যথা হয়ে থাকে সেটাও ছেড়ে যাবে। কালকেই বলছিল গলায় ব্যথা হচ্ছে, তো ঠান্ডা লেগেছে, তো সেই কারণেই গলায় ব্যথা হচ্ছিল, ওই জন্যই চাটা দিলাম। চা খেয়ে চলে এসেছি, গাছগুলোতে একটু জল দেব। আর প্রত্যেক দিনই আমি এই কাজটা করে থাকি, সকালবেলায় উঠে একটু গাছের দেখাশুনো করি। সকাল সকাল গাছগুলোর সামনে এসে যদি একটু গাছের যত্ন করি তাহলে বেশ সুন্দর মনটা ভালো হয়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠেই কাজে হাত দিতে একদমই ভালো লাগে না, তো ওই জন্যে সকালবেলায় উঠে একটু গাছের পেছনে সময় দিই, তাতে মনটাও ভালো হয়, সময়টাও একটু কেটে যায়। তারপরে গিয়ে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করে ফেলি। অনেকটা সকালেই ঘুম থেকে উঠে পড়ি, প্রায় ওই ছটা সাড়ে ছটার মধ্যেই আমার ঘুমটা ভেঙে যায়। আর একবার ঘুম ভেঙে গেলে তখন বিছানাতে কিন্তু শুয়ে থাকতে আর ভালো লাগে না, তো তখন উঠে আর কি করব, এই যে গাছপালার সামনে গিয়ে একটু সময় কাটাই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু তাতেও কি হবে, এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, আর খুব একটা বেশিক্ষণ বেলকনিতে থাকা যায় না, কেন কি প্রচুর হাওয়া দেয় সকালবেলাতে। তো সেই জন্য একটুখানি সময় কাটিয়েই তারপরে আবার ঘরের ভেতরে চলে আসতে হয়। বেশ খানিকটা সময় কাটানোর পর তারপরে এই যে চলে এলাম, কাপড়গুলো একটু ভাঁজ করে নেব। কালকে সমস্ত কাপড়গুলো তুলে রেখেছিলাম, সন্ধ্যের পরে আর ইচ্ছে হয়নি গোছাতে, তো রেখে দিয়েছিলাম। আর এখন যদি সঙ্গে সঙ্গে না করে নিই তাহলে এই কাজটা পড়েই থাকবে, সেই জন্য আগে কাপড়গুলোই গুছিয়ে ফেললাম। আমার হাজবেন্ড তো সেই এক তারিখেই বেরিয়ে গেছেন, এটা তো আপনারা জানেন যারা যারা আমার ব্লগ দেখেন। তো তারপর থেকে তো সে এখনও আসেনি, কালকে ফিরবে। তো এই যে আমার আজকেও সেরকম বেশি খুব একটা কাজের চাপ নেই, তো ধীরে ধীরে সমস্ত কাজগুলো করে ফেলছি। কাজের চাপ নেই এই কথাটা বলা কিন্তু ভুল হয়ে গেছে, কাজ তো প্রচুর রয়েছে, তবে রান্নার ঝামেলাটা আজকে একটু কম রয়েছে, যেহেতু আমি আর বাবু দুজনে রয়েছি, তো সেই কারণে রান্নাটা একটু কম করলেই হয়ে যাবে, কিন্তু কাজ আমাকে সমানভাবেই করে যেতে হবে। একার জন্যে সেরকম খুব একটা রান্নাবান্না করতে ইচ্ছে হয় না, তো ওই যে ছেলেটার যদি খেত তাহলে আবার করতে হতো, ও তো সেভাবে কোনো রকম কোনো সবজিপাতি খেতে চায় না। আর এই যে একার জন্য একদমই আমি খাবার দাবার কিছু করতে চাই না, কোনো রকম একটা কিছু করে খেয়ে নিতে পারলেই হয়ে যায়।
কাপড়গুলো সব গুছিয়ে ফেলেছি, বিছানাটাও একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আজ আর বিছানার চাদরটা চেঞ্জ করব না, কালকে দিনটা থাকবে, পরশু দিন ভাবছি তুলে দেব। ডাইনিং টেবিলের কাভারটা অনেক দিন হয়েছে চেঞ্জ করা হয়নি, এটা অনেক দিন ধরেই পাতা রয়েছে, তো একঘেয়েমো দেখতে দেখতে আর ভালো লাগছে না, ভাবছি আজকে একটু চেঞ্জ করে দিই। এটা তো নোংরা হওয়ার কোনো বিষয় নেই, এটা তো সবসময় মোছা হয়। আর এই যে ওপর থেকে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছিলাম, সেই জন্য খাবার খাওয়ার পর কিন্তু একবার করে মুছে নিই, তো সেই জন্য সমস্তটাই একদম পরিষ্কার রয়েছে। নিচের রানারটাও বেশ পরিষ্কার রয়েছে, আর এই যে যে ম্যাটটা পাতা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কারই রয়েছে। তবে এই যে এই ধরনের কাজগুলো করে কিন্তু মনের একটা শান্তি পাওয়া যায়, মনে হয় যেন ভেতর থেকেই সমস্তটা নোংরা একদম পরিষ্কার হয়ে গেল। আর সেই কারণেই এগুলো একদম মুছে টুছে তারপরে আবার একটা নতুন কাভার পেতে নেব। বেশ কয়েকদিন আগেই দুটো টেবিলের কভার কিনে রেখেছিলাম, তো অনেকদিন পর্যন্তই এই দুটো পাতবো পাতবো ভাবছিলাম, কিন্তু পাতা হয়নি। আজ একটা নতুন কভার পেতে নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যে মাইক্রো ওভেনের পাশে নানা রকম জিনিস রাখতে রাখতে একদম বোঝাই হয়ে গেছে, দেখতে খুবই বাজে লাগছে। আর এইগুলোকে একটু সরিয়ে পরিষ্কার করে নেব, আর মাইক্রো ওভেনটাও একটু মুছতে হবে, ভেতরটাও একটু নোংরা নোংরা হয়েছে। খাবার দাবার গরম করা হয়েছিল আর মোছা হয়নি সেভাবে, সেটাই একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। সেভাবে যে খুব নোংরা হয়েছে তা কিন্তু নয়, শুধু একটুখানি জিনিসপত্র গরম করার পর যেটা মুছে নিই সেটাই আমি করিনি আর কি, ছিল ওইভাবেই পরে, তো ভাবলাম একটু মুছে নিই, নাহলে আবার মনে শান্তি হবে না। আর ওইদিকে সমস্ত কাজ বাজ গুছিয়ে ফেলেছি, আর এরপর চলে এলাম একটু নাস্তা বানিয়ে ফেলবো। আর এই যে আজকে নাস্তা বলতে আমি আর বিবেক দুজনেই খাবো, তো সেই জন্য ডিম রুটি করব। নাস্তার মধ্যে এই একটি মাত্র খাবার যেটা খুব চটপট হয়েও যায়, কোনো ঝামেলা ছাড়াই, আর করতেও বেশ সময় কম লাগে, খেতেও খুব একটা খারাপ লাগে তা কিন্তু নয়, বেশ ভালোই লাগে। বিবেক খুব পছন্দ করে খেতে, আর আমি মোটামুটি খাই, খুব যে ভালোবাসি সেটাও নয়, তবে অগত্যায় যখন কোনো গত না থাকে তখনই এই খাবারগুলো করি। যদিও বা ডিম রুটিটা খেতে একটু ভালো লাগতো, তবে এই খাবারটা করতে গেলে অনেকটা তেল লাগে, আর এই তেলের কারণেই আমি একদম পছন্দ করি না এই খাবারটা। তেল জাতীয় জিনিসগুলো আমি একটু দূরেই থাকি তেলের থেকে, আর এমনি তেল ছাড়া যে খাবারগুলো হয় সেইগুলোই আমার বেশি পছন্দ।
অনেকটা দুধ ছিল, সেভাবে কেউ খায়নি, তো দুধটা তো খাচ্ছিল না, ভাবলাম একটু পায়েস করে ফেলি। তো এই যে পাটালি গুড় ছিল, গুড় দিয়ে কালকে রাত্রেবেলায় একটু পায়েস করেছিলাম। আর গুড়ের পায়েসটা খেতে কিন্তু আমি ভীষণই পছন্দ করি। আর আমার হাজব্যান্ড গুড়ের পায়েস হোক বা চিনির হোক, ও মিষ্টি জিনিস খেতে এমনিতেই খুব ভালোবাসে। তো ও তো বাড়িতে নেই, আমি আর বিবেক দুজনেই খেয়েছি। তবে বিবেকও সেভাবে গুড়ের পায়েসটা পছন্দ করে না, ও চিনি দিয়েই খেতে বেশি ভালোবাসে। বিবেক আর আমি দুজনেই খেয়ে নিয়েছি। আর এরপরে এই যে খাওয়ার যে কটা বাসন বেরিয়েছিল সেই বাসন কটা একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে রেখে দিলে এভাবে এঁঠো বাসন তাহলে থেকে যাবে এখানে, আর তারপর রান্নাবান্না করতে গেলে খুব অসুবিধা হবে। তো সেই জন্য নাস্তার বাসনগুলো আমি সবসময় ধুয়ে রাখি। রান্নাঘরের জানলাটাও একটু ভালো করে একদিন ডিপ ক্লিন করে মুছতে হবে। তো আজ আর সেভাবে ডিপ ক্লিন করব না, এই যে একটু উপর উপর থেকেই মুছে নিচ্ছি। জলের ছিটা পড়তে পড়তে কিন্তু এইগুলো দাগ দাগ হয়ে যায়, তখন দেখতে ভীষণই খারাপ লাগে। সেটা আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারেন না, তবে আমি কিন্তু সামনে থেকে বেশ ভালো বুঝতে পারি। হালকা হাতে একটু মুছে নিলাম, তারপরে আবার যখন সময় পাবো তখন ভালো করে পরিষ্কার করে নেব। আর এই যে এখানে একটু জল গরম বসিয়ে দিয়েছি, স্নানটা করে নেব, অনেকটা বেলা হয়েছে। তো স্নানটা করতে যাওয়ার আগে ভাবলাম বেসিনটা একটু পরিষ্কার করে ফেলি। জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে এটা আমার পরিষ্কার করা হয়ে যাবে। আর এই যে অনেক নোংরা হয়েছে, দু চার দিন হয়েছে এটাকে ক্লিন করা হয়নি। আসলে ঠান্ডায় এই সমস্ত কাজগুলো থেকে একটু দূরেই থাকি। গরমে কিন্তু প্রত্যেক দিন এগুলো একবার করে পরিষ্কার করে ফেলি, তবে শীতে একদিন দুদিন ছাড়া ছাড়াই করি। গরমকালটা আমার ভালো লাগে এই কারণে, গরমে আমার কোনো রকম কাজ করতে অসুবিধে হয় না। আর গরমে আমি প্রত্যেকটা কাজ প্রত্যেকটা দিন করি আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই কাজগুলো কিন্তু আমার গরমে প্রত্যেকটা দিনই করা হয়, তবে শীতে ফাঁকিবাজি দিয়ে করা হয় না, তো সেই কারণে অনেকটা নোংরা জমা হয়ে যায়। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্তটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর ওইদিকে জলটাও গরম হয়ে গেছে, এরপরে যাব স্নান করতে। স্নানটা করে ফেলেছি, বিবেককেও স্নান করিয়ে দিয়েছি। আর এই যে এরপরে চলে যাব দুপুরে রান্না বান্নাগুলো করব। তো সেভাবে কিছু রান্না করব না, টুকটাক যাই হোক একটু ভাত আর ডাল আর মোটামুটি কিছু একটা করে খেয়ে নেব। আমার মা ফোন করে বলেছিল দুপুরবেলায় গিয়ে যেন আমরা ওখানেই খাওয়া দাওয়া করি, একলা রয়েছি বাড়িতে আর রান্না করতে হবে না। তো বিবেককে পড়াতে ম্যাম আসবে তিনটের সময়, তো সেই জন্য আমি আজকে আর গেলাম না। এখন গেলে আবার খেয়ে না খেয়েই আমাকে ছুটে আসতে হবে, তো সেই জন্য মাকে বলেছি যাব না। আর এই তো আমি রেডি হয়ে গেছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।